السلام عليكم ورحمة الله تعالى وبركاته أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم بعتصموا بحب الله جميع ولا تفرق সর্বপ্রথম ওই রবের প্রশংসা করছি যে রব আমার মতো একজন নাখান্দা গোলামকে এত বড় বড় বুজুর্গদের সামনে কথা বলার তৌফিক দান করেছে। ধন্যবাদ জানাই নামিরুল মুজাহিদিন পীর সাহেব চারমনাই নেতা নয় নীতি চাই পীর সাহেব চারমনাই নেতা নয় নীতি চাই সামনে চাই অমতা একবার দেখতে চাই ইনশাআল্লাহ একবার দেখতে চাই নাঙ্গল দিয়ে ধান চাষ করেছি ঠিক ধান বুনিয়েছি নৌকা দিয়ে ভাসায় নিয়েছি ঠিক সব এনেছি সব দেখার পরে এক সিদ্ধান্ত নিয়েছি বাংলার জমিনে যদি ইজলাম করতে চায় ইসলামে বাক্সগুলো এক প্ল্যাটফর্মে চলে আসতে হবে ঈর সাহেব চর্মনায়ের বিকল্প বাংলাদেশে ইসলামী দলের আর কোন নেতা নাই সারা বাংলায় দেখতে চাই সাহেব সকলের প্রতি আমার আবেদন থাকবে এখানে শুধু বক্তব্য দিয়েই চলে গেলে চলবে না সারা বাংলাদেশের ঘরে ঘরে সব জায়গায় দুর্গ করে তুলতে হবে এত লক্ষ লক্ষ মুড়িদের ভোট এখান থেকে প্রতিশ্রুতি দিয়ে যায় বাসার পরে সব ভুলে যায়